প্রিয় দর্শক, আমি সিলেটে রয়েছি, অন্যতম একটি বিশ্ববিদ্যালয় যা SUST বা শাবিপ্রবি বলা হয়। অধিকাংশ অনেক জেলার বা বিভাগের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে থাকেন, পাশাপাশি সিলেট অঞ্চলের অনেকেই সুযোগ পান। এখানে পড়াশোনা করার এনভায়রনমেন্ট রয়েছে, একটা অসাধারণ পরিবেশ, আপনারা অনেকের জানা রয়েছে। তারপরেও কিছু বলছি। বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে, খেলাধুলার মাঠ সহ এই যে প্রশস্ত জায়গা, সেগুলো থাকতে হয়, যা পাবলিক ইউনিভার্সিটি বলেন আর প্রাইভেট ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস বলেন, সেগুলো যদি খেলাধুলার মাঠের পাশাপাশি বড় আকারে বিভিন্ন খোলামেলা জায়গা থাকে, তাহলে শিক্ষার্থীদের মন মানসিকতা বৃদ্ধির পাশাপাশি অনেক সুবিধা অর্জন করতে পারবেন, পাশাপাশি অনেক কিছু জানতে পারবেন। তাহলে সাথে থাকবেন, বিভিন্ন পরিবেশ আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যারা এসএসসি পাশ করে এইচএসসি ভালো রেজাল্ট করেছেন, মোটামুটি ভালো রেজাল্ট করেছেন, এরকম যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য ইউনিভার্সিটির পরীক্ষাতে সুযোগ রয়েছে। যদি ভালো করে পড়াশোনা করা হয়, অ্যাডমিশন টেস্টের মাধ্যমে এখানে পড়াশোনা করার সুযোগ থাকে। শুধু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও বিভিন্ন বিভাগে বিশ্ববিদ্যালয় রয়েছে, সেগুলোতে পড়াশোনা করতে পারেন। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশেও স্কলারশিপ নিয়ে পড়াশোনার সুযোগ রয়েছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটির পরে প্রাইভেট ইউনিভার্সিটিও রয়েছে, যেখানে প্রাইভেট ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এত প্রশস্ত না থাকার কারণে বা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে সেগুলো রয়েছে, কিন্তু প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটির বৃহৎ যে পার্থক্য রয়েছে তার মধ্যে পাবলিক ইউনিভার্সিটিতে কম খরচে পড়াশোনা করা যায়, যা ভর্তুকি সরকার দিয়ে থাকে, এবং প্রাইভেট ইউনিভার্সিটির যে খরচ রয়েছে সেগুলো মাত্রাতিরিক্ত থাকার কারণে অনেকেই এরকম পড়াশোনা করার সুযোগ পান না। সেজন্য দেখা যায় পাবলিক ইউনিভার্সিটির মধ্যে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শাখা রয়েছে বিভিন্ন উপজেলা, জেলা এবং বিভাগে। এই যে শাখার মাধ্যমে যারা বিভিন্ন সাবজেক্টে অনার্স বা মাস্টার্স পড়াশোনা করে বা পোস্ট গ্রাজুয়েট হয়ে থাকেন, এরকম কোর্স করার মাধ্যমে যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে একই সাবজেক্টে বিভিন্ন সরকারি জব পাওয়ার সুযোগ থাকে, পাবলিক ইউনিভার্সিটি থেকে পাওয়ার সুযোগ বেশি থাকে। কারণ পাবলিক ইউনিভার্সিটির যে পড়ালেখার মান বা যে এনভায়রনমেন্ট রয়েছে সেগুলো ভালো থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্টরা এগিয়ে থাকেন। সেজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন বা প্রাইভেট ইউনিভার্সিটি বলেন বা পাস কোর্সে বিভিন্ন পড়াশোনা করে থাকেন, তাদের জন্য যে সুবিধা হচ্ছে নিজের অ্যাক্টিভিটিস বা অধ্যবসায় এরকম বিভিন্ন পরিশ্রমের মাধ্যমে নিজেকে একটা অবস্থানে নেওয়ার সুযোগ থাকে। সে পরিবেশগত একটা বিষয় রয়েছে, যেমন ব্যবসার ক্ষেত্রে গ্রামের যে ব্যবসা বা শহরের ব্যবসা, এইগুলোর মধ্যে যেমন ডিফারেন্স রয়েছে, তদ্রূপ প্রাইভেট পাবলিক বা জাতীয় বিশ্ববিদ্যালয় বা যে কোনো পড়াশোনার শিক্ষা প্রতিষ্ঠান থাকুক না কেন, সেগুলো ডিপেন্ড করে পরিবেশগত অবস্থানের উপর। তাই আমরা সতর্ক থেকে যে যে স্থান থেকে পরিবেশে বড় হব সেই স্থানের মর্যাদা ধরে রাখতে পারবো, সেজন্য অভিজ্ঞতা অর্জনের জন্য চেষ্টা করে থাকি এবং এভাবেই আমরা বিভিন্ন স্থানে গিয়ে পড়াশোনা কমপ্লিট করে থাকি। সেজন্য অভিভাবকের গুরুত্ব রয়েছে, টিচারের গুরুত্ব রয়েছে এবং পরিবার বলেন, সমাজ বলেন বা সিনিয়র জুনিয়র যারা রয়েছেন সবার সমন্বয়ে একটা অবস্থানে যাওয়ার সুযোগ থাকে। সাথে থাকবেন।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে শাবিপ্রবি বলা হয়, বাংলাদেশের সিলেটে অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষা এবং গবেষণা প্রসারের জন্য বাংলাদেশের নবম বিশ্ববিদ্যালয় হিসাবে উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রথম বিজ্ঞান, প্রযুক্তি এবং প্রকৌশল বিষয়ে অগ্রগামী গবেষণা এবং শিক্ষার অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশে প্রথমবারের মতো সমন্বিত সম্মান কোর্স চালু করার পাশাপাশি উনিশশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই সেশন থেকে প্রবর্তন করে আমেরিকান সেমিস্টার পদ্ধতি যা বলা হয়।
পদ্ধতির।
এটি বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সেকেন্ড মেজর সুবিধা প্রদান করে। শুরুতে তিন বিভাগে Electrical and Electronics Engineering, Computer Science and Engineering এবং পদার্থবিজ্ঞান সেকেন্ড মেজর চালু থাকলেও এখন শুধুমাত্র পদার্থবিজ্ঞান বিভাগে সেকেন্ড মেজর সুবিধা বহাল রয়েছে। বিভিন্ন অলিম্পিয়াড সহ সাহিত্য এবং বিজ্ঞান বিষয়ক বিভিন্ন প্রতিযোগিতার সিলেট অঞ্চলের আয়োজন এই বিশ্ববিদ্যালয় করে থাকে। শাবিপ্রবির আয়োজিত প্রতিযোগিতাগুলোর মধ্যে রয়েছে জাতীয় হাই স্কুল প্রোগ্রামিং প্রতিযোগিতা, জাতীয় মহিলা প্রোগ্রামিং প্রতিযোগিতা, বাংলাদেশ জীববিজ্ঞান অলিম্পিয়াড, বাংলাদেশ গণিত অলিম্পিয়াড, বাংলাদেশ বিজ্ঞান অলিম্পিয়াড, বাংলাদেশ পদার্থবিজ্ঞান অলিম্পিয়াড, বাংলাদেশ জ্যোতির্বিজ্ঞান অলিম্পিয়াড ইত্যাদি। বিভিন্ন বিভাগের শিক্ষক ও সিনিয়র শিক্ষার্থীরা মিলে এগুলো সিলেট অঞ্চলের আঞ্চলিক প্রতিযোগিতার আয়োজন ও পরিচালনা করে থাকে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রকৌশল শাস্ত্রে বিশেষ অবদান প্রদানকারী ও বাংলাদেশে নেতৃত্বস্থানীয় এ বিশ্ববিদ্যালয়টি পঁচিশে আগস্ট উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো একানব্বই সালে তেরো ফেব্রুয়ারি তিনটি বিভাগ নিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হয়। এর ক্যাম্পাসটি সিলেট শহর হতে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কুমারগাঁওয়ে অবস্থিত। বিশ্ববিদ্যালয়ে ষাটটি অনুষদের অধীনে আঠাশটি ডিপার্টমেন্ট রয়েছে।
বিশ্ববিদ্যালয়ের প্রথম ও দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হয় যথাক্রমে উনিশ এপ্রিল উনিশশো আটানব্বই এবং ছয় ডিসেম্বর দুই হাজার সাত সালে। এছাড়াও সর্বোচ্চ সংখ্যক গবেষণাপত্র সম্পাদনের মাধ্যমে ওয়েবমেট্রিক্স র্যাঙ্কিংয়ে এই বিশ্ববিদ্যালয় খুব ভালো অবস্থান দখল করে আছে। সাম্প্রতিককালে বাংলাদেশের সবগুলো সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরাই আনুপাতিক হারে সবচেয়ে বেশি বিশ্বের অন্যান্য দেশে উচ্চশিক্ষা ও গবেষণার কাজে নিয়োজিত থাকছেন। বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা সংস্কৃতিচর্চা ও নতুন গবেষণায় বেশ উদ্যমী। একাডেমিক কার্যক্রম একাডেমিক কার্যক্রম বছরে দুইটি সেমিস্টারে ক্রেডিট পদ্ধতিতে সম্পন্ন হয়। শতকরা পঁচাত্তর ভাগ নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়। ভর্তি কার্যক্রম শাবিপ্রবিতে শিক্ষার্থীরা অস্নাতক, স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে ভর্তি হতে পারে। শিক্ষার্থীরা জিএসটি ভর্তি পরীক্ষা দিয়ে এ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়। ভর্তি পরীক্ষায় এক আসনের বিপরীতে প্রায় চৌষট্টি জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। ভর্তি পরীক্ষায় বিভিন্ন স্কুলে ভর্তি কমিটির তত্ত্বাবধানে সম্পন্ন হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশে প্রথমবারের মতো এস এম এস ভিত্তিক স্বয়ংক্রিয় ভর্তি পরীক্ষার রেজিস্ট্রেশন পদ্ধতি উদ্ভাবন করে। আগ্রহী শিক্ষার্থীরা মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। তেরো সেপ্টেম্বর দুই হাজার নয় তারিখে এ পদ্ধতি উদ্বোধন হয়। এই উদ্ভাবনের জন্য বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ সালে দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে অনুষ্ঠিত একটি প্রতিযোগিতায় এমবিলিয়ন পুরস্কার, ই কন্টেন্ট এ জাতীয় পুরস্কার এবং উন্নয়নের জন্য আইসিটি পুরস্কার দুই হাজার দশ সালে লাভ করেছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য অর্জন, চর্চা, সৃষ্টি। ধরন গবেষণাধর্মী সরকারি বিশ্ববিদ্যালয়। স্থাপিত পঁচিশ আগস্ট উনিশশো ছিয়াশি সালে। অধিভুক্তি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিএস। শিক্ষায়তনিক ব্যক্তিবর্গ পাঁচশো ছয়ষট্টি জনের অধিক, প্রশাসনিক ব্যক্তিবর্গ সাতশো বাহাত্তর জনের অধিক, শিক্ষার্থী বারো হাজার পাঁচশো ছিয়ানব্বই জনের অধিক, স্নাতক ছয় হাজার সাতশো ছাব্বিশ জনের অধিক এবং স্নাতকোত্তর এক হাজার আটশো সত্তর জনের অধিক। অন্যান্য শিক্ষার্থী চার হাজার। অধিভুক্ত কলেজ। ঠিকানা কুমারগাঁও, সিলেট একত্রিশশো চৌদ্দ, বাংলাদেশ। শিক্ষাঙ্গন শহুরে তিনশো বিশ একর জায়গা জুড়ে। ভাষা ইংরেজি এবং বাংলা। পোশাকের রং খয়েরি এবং ধূসর। সংক্ষিপ্ত নাম শাবিপ্রবি SUST. Website W W dot S U S T dot E D U. প্রবিতে ছয়টি অনুষদের অধীনে সাতাইশটি বিভাগ রয়েছে। প্রতিষ্ঠাকালীন পরিকল্পনা অনুসারে ছয়টি অনুষদের অধীনে আরও এক বিভাগের একাধিক বিভাগ খোলার পরিকল্পনা রয়েছে। এছাড়াও প্রতিষ্ঠানটিতে দুটি ইনস্টিটিউট রয়েছে এবং ইতিমধ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইনস্টিটিউটের অধীন সফটওয়্যার প্রকৌশল বিভাগের শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। অনুষদ এবং বিভাগসমূহ। অনুষদের নাম: কৃষি ও খনিজ বিভাগ অনুষদ, বনবিদ্যা ও পরিবেশ বিজ্ঞান বিভাগ এফইএস, স্থাপত্য এআরসি, কেমিকৌশল ও পলিমার বিজ্ঞান বিভাগ সিইপি, পুর ও পরিবেশ প্রকৌশল বিজ্ঞান সিইই, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ সিএসই। দুই হাজার উনিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী ধারাবাহিক আসনের সংখ্যা পঞ্চান্ন, ত্রিশ এবং পঞ্চাশটি, আবার পঞ্চাশটি ও একশোটি। বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের আসন সংখ্যা পঞ্চাশটি, যা দুই হাজার উনিশ সালের সর্বশেষ আপডেট অনুযায়ী। এই কোর্সটির সংক্ষিপ্ত নাম ইইই। তারপর রয়েছে খাদ্য প্রকৌশল ও চা প্রযুক্তি বিভাগ এফইটি, যার আসন সংখ্যা চল্লিশটি। শিল্প ও উৎপাদন প্রকৌশল বিভাগ আইপিই, আসন সংখ্যা পঞ্চাশটি, যা দুই হাজার উনিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী। যন্ত্রকৌশল বিভাগ এমইই পঁয়ত্রিশটি, পেট্রোলিয়াম ও খনি প্রকৌশল বিভাগ পঁয়ত্রিশটি, যার সংক্ষেপ নাম পিএমই। সফটওয়্যার প্রকৌশল বিভাগ এসডব্লিউই আসন সংখ্যা পঞ্চাশটি, জৈব রসায়ন ও আণবিক বিদ্যা বিএমবি চল্লিশটি। জীববিজ্ঞান অনুষদের আরেকটি কোর্স রয়েছে জৈব প্রযুক্তি ও জিন প্রকৌশল জিইবি, আসন সংখ্যা পঁয়ত্রিশটি। ব্যবস্থাপনা এবং ব্যবসায় প্রশাসন অনুষদ ব্যবসায় প্রশাসন বিভাগ বিবিএ পঁচাত্তরটি সিট রয়েছে। রসায়ন বিজ্ঞান সিএইচই পঁয়ষট্টিটি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান জিইই পঞ্চাশটি, গণিত বিভাগ ম্যাট আশি, সমুদ্রবিজ্ঞান ওসিজি ত্রিশ, পদার্থবিজ্ঞান বিভাগ পিএইচওয়াই পঁয়ষট্টি, পরিসংখ্যান বিভাগ এসটিএ আশি, নৃবিজ্ঞান এএনপি ছয়ষট্টি, বাংলা বিভাগ বিএনজি একাত্তর, অর্থনীতি বিভাগ ইকো ছয়ষট্টি, ইংরেজি বিভাগ ইং একাত্তর, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পিএসএস ছেষট্টি, লোক প্রশাসন বিভাগ পিএডি ছেষট্টি, সমাজকর্ম বিভাগ এসসিডব্লিউ ছেষট্টি মিলে মোট ছয়টি অনুষদের সাতাইশটি বিভাগের আসন সংখ্যা ষোলোশো ছয়টি। আসন সংখ্যার তথ্য দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালে, যা প্রতি বছর এই সংখ্যা বাড়তে পারে, হ্রাস বৃদ্ধি ঘটবে প্রশাসনের সিদ্ধান্ত।